এট দ্য স্ট্রোক অফ দ্য মিড নাইট আওয়ার হেন দ্য ওয়ার্ল্ড স্লিপস ইন্ডিয়া উইল ওয়ার্ক টু লাইিফ এন্ড ফ্রিডম ইন্ডিয়া উইল ওয়ার্ক টু লাইফ নয় জওয়াহরাল নেহরু নেওয়া কথা মাহশো সাতচল্লিশ সাল চোদ্দোই আগস্ট হিল রা রিছু মিটেন কথা উইারো আসম স্বাধীন ল আবাষম সাম হিন উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট তাগিদা কেন স্বাধীন ভারতরে তেই আবন হিনে কাদবো না সব কয়গা যদি বনলা যে আবাওয় স্বাধীনতা অকটেন মাহিসশো দো সাল পনের আগস্ট সাধীনত দু হাজার পঁচিশ পনেরোই আগস্ট যখন আব দিল্লি আবা হিপিড়েন তা আবু স্বাধীনতা চড়খান উ হল আবরেন মাহাই স্টুডেন্ট আগাম দিন লাউড়িয়েন নাগরিক টিচার কদরে যে আবার মানতান গোকে সুবল সরেন গোকে চে খাতির তে বঙ্গা তালা লেনা যত কিছু গেব নিয়েলা নয়া ভিডিও রে নিয়ে

তেি নাই বাৰেতে ভিডিঅ' মনেহন তৰা কথা লৈ যে স্বাধীন অক হিলিপিড় স্বাধীন লাগি অ তেি আগাম দিন নাগৰিকে লাউ়িয়াক টিচাৰ তেহেন টিচাৰ কিবা মান অকাৰে আগত বিশেষ কাৰণে আব নয় দীর্ঘদিন ধরে হয়ে হানে রকম ডিসিসেন যোগ্য কু আরাই অযোগ্য কুকু তালারে কোনো বাছাই সিস্টেম বানু আোগ্যো টিচার দিনের পর দিন দিনের পর দিন ডিপ্রেশেন সে মানসিক চাপতে টেনশেন্ট तीना आमा टीचारे दिन को खंडता अब सोशल मीडिया खान मीडियाबो बोल जे, जे तीन टीचार गे को दुड़बान न कालपे जे सुबल गंके बंगलाय जे मेटन जे मानो चापते डिप्रेशन ते आया संसार लाउड़े तह जुदी बनला এ এরা যে নয় দায়াগে আইরেন জুরি লাগিতে নয় যে রাগ এদায় মেনখান চে চিকা চে চিকা যে আব ফিল আববন অনুভব কান আর টিচার অনুভব সিচুয়েশন চে কান শুধু নয় পরিস্থিতি যদি বা যদি নানি গে তাহেনা এনখান আকান টিচার

যে নহয় ৰাস্তা হানে ৰাস্তা মানে আগীৰে মু আকানে যে আত্তা শান্তি বাই নাম চাই নাম মিটিনি কাৰণ দোষী ভে এনে অকণাৰি যে স্বাধীনৰে হেকা যে টিচাৰ কোৱা ভারতীয় নাগরিক কোয়াগে নয়া পরিস্থিতি তাকত তো যাই হোক তেহি এটা কিছু ভিডিও ভাঙাতে ইয়া মনে হয়ন তিয়া যে নয়া বালতি মি একবার কথা নিন লিয়া তো ওনা খাদি তে ভিডিও ইন বনাও কিদা ভিডিও দ কোলা দিন থানাকো যে দিদি বনামে মেনখান কাটি আ হলা মাঝে তো বনি আপলোড কা থাইনা